অল্প চিনির সাথে একটা ডিম মিশিয়ে দেখুন কত সুন্দর recipe তৈরি হয়। বাচ্চা বড় সবাই খুব আনন্দ করে খাবে। recipe টা একবার বানালে মনে হবে আগে কেন জানতাম না, জানলে রোজ রোজ বানাতাম। নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দুর্দান্ত স্বাদের nasta বা ব্রেকফাস্টের recipe. সবথেকে মজার কথা হলো এটা একবার বানিয়ে সপ্তাহখানেক ধরে স্টোর করে রেখে খাওয়া যায়। তো দেখুন, recipe টি বানানোর জন্যে প্রথমে একটা প্যান নিয়ে নিয়েছি আর প্যানের মধ্যে দিয়ে দিয়েছি অল্প চিনি, মাত্র 3 থেকে 4 চামচ চিনি আমি এখানে ব্যবহার করেছি। আপনারা চাইলে চিনিটাকে একটু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা কাঁচা ডিম। বন্ধুরা, এখানে আপনারা ডিমের পরিমাণটা বাড়ানো কমানোর সঙ্গে সঙ্গে ইনগ্রিডিয়েন্টসগুলোও বাড়িয়ে কমিয়ে নেবেন। আর একটা রিকোয়েস্ট করব, প্লিজ বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আপনি কোথা থেকে দেখছেন। এতক্ষণ পর্যন্ত গ্যাসটা কিন্তু অন করিনি। চিনিটাকে দিয়ে তার মধ্যে ডিমটা ফাটিয়ে দিয়ে এবার খুব ভালো করে নাড়াচাড়া করে নেবো। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে কিন্তু বন্ধুরা একদম লোতে করে রাখতে হবে, হাইতে করা যাবে না। ডিমের সঙ্গে চিনিটাকে ঠিক এইরকমভাবে মিশিয়ে দেবো যখন একটা ঝাঁক তৈরি হবে, দেখুন একটা ফেনা সৃষ্টি হবে, ঠিক তখনই কিন্তু বন্ধুরা গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিতে হবে। নিশ্চয়ই বুঝতে পারছেন, দেখতে পাচ্ছেন কেমনভাবে আমি বানিয়ে নিচ্ছি। এইবারে দেখুন গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি, দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ বাটি মতো সুজি, অর্থাৎ হাফ কাপ মতো সুজি অ্যাড করলাম। দিয়ে দেবো হাফ কাপ মতো চিড়ে। চিড়েটাকে খুব ভালো করে বেছে ঝেড়ে নিয়েছি বন্ধুরা। এবারে দেখুন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো আটা। আটাটাকেও খুব ভালো করে চেলে আমি ব্যবহার করছি বন্ধুরা। দেখতেই পাচ্ছেন, আপনারা এর মধ্যে গুঁড়ো দুধ বা নারকেল ব্যবহার করতে পারেন। আমি আজ কোনো রকম দুধ বা নারকেলটা ব্যবহার করিনি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে মাখিয়ে নেব। এই সময় যদি মনে হয় যে ডিমের মিশ্রণটা একটু কম আছে, তাহলে কিন্তু বন্ধুরা অল্প একটু লিকুইড দুধ দিয়ে একটা ডো বানিয়ে নিতে হবে, নাহলে ডিমটাকে দিয়েই কিন্তু ডোটা বানিয়ে নেবেন। আমার কিন্তু এখানে কোনো রকম দুধ ব্যবহার করতে লাগেনি, আমি ডিমটাকে দিয়েই খুব ভালো করে এটাকে ডো বানিয়ে নিয়েছি। দেখুন আর এটা কিন্তু খেতে খুব মজাদার হয় বন্ধুরা। আপনারা অবশ্যই একবার এইভাবে বাড়িতে বানিয়ে আমাকে কমেন্ট করে বলবেন যে কেমন হয়েছিল। দেখুন একটা ডো বানিয়ে আনা হয়ে গেছে। আর এই ডোটা কিন্তু একটু টাইট do করতে হবে বন্ধুরা, যেহেতু চিনি আছে এটা কিন্তু গলতে থাকবে, সেজন্য একটু টাইট do করে নিতে হবে। আর হাতে একটু তেল লাগিয়ে নিতে হবে যাতে হাতে জড়িয়ে না যায়, সেই জন্য হাতে একটু তেল লাগিয়ে নিয়েছি। নিয়ে এটাকে ছোট ছোট লেচির আকারে আমি তৈরি করে নিচ্ছি যাতে সবগুলো একই শেপের তৈরি হয়। নিশ্চয়ই বুঝতে পারছেন বন্ধুরা আমি কিভাবে বানাচ্ছি এটাকে। দেখুন সমস্ত ডোগুলোকে আমি তৈরি করে নিয়েছি। এবারে হাতের মধ্যে গোল গোল করে এটাকে একটু চ্যাপটা করে একটা বিস্কুটের টাইপের শেপ দিয়ে নেব। আর এগুলোকে একটু পাতলা পাতলা করতে হবে বন্ধুরা। ঠিক এই রকমভাবে এগুলোকে বানিয়ে ফেলতে হবে। দেখতেই পাচ্ছেন সবগুলোকে বানিয়ে নিয়ে আমি ফিরে এসেছি। দেখুন বন্ধুরা এগুলো কতটা সুন্দর হয়েছে দেখতে। এবারে আগে থেকে প্যানে তেল বসিয়ে নিয়েছি, আর তেলটাকে মিডিয়াম ফ্লেমে গরম করে নিতে হবে। অল্প গরম থাকা অবস্থায় দেখুন আমি এই ডোগুলোকে দিয়ে দিচ্ছি, যেগুলো বিস্কুটের আকারে তৈরি করেছি সেগুলোকে দিয়ে দিচ্ছি। আপনারা বুঝতেই পারছেন যে তেলটা ঠিক কেমন গরম ছিল। এই তেলের মধ্যে বিস্কুটগুলোকে আমি দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু আপনারা সকাল বিকেল চায়ের সঙ্গেও খেতে পারেন বন্ধুরা, বা শুধু শুধুও খেয়ে নিতে পারেন। বাচ্চাদের টিফিনে বা অফিসের টিফিনেও আপনারা কিন্তু পাঠাতে পারেন। আর এগুলো অনেক দিন ধরে সংরক্ষণ করেও রাখা যায়। দেখুন বন্ধুরা এগুলোকে উল্টে পাল্টে ঠিক এইরকমভাবে ভেজে নিতে হবে। প্লিজ প্লিজ বন্ধুরা ভিডিওটিকে প্রচুর প্রচুর শেয়ার করুন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না যে ভিডিওটি আপনাদের কেমন লাগছে, আমার ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা।
একটা আপনাদের ভেঙে দেখিয়ে দিলাম, দেখলেন কতটা লালচে লালচে করে, এরকমভাবে লালচে করে ভেজে নিতে হবে। একটাকে ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিলাম কতটা মচমচে হয়েছে আর কতটা সুন্দর হয়েছে। দেখতেই পাচ্ছেন ঠিক এইরকম লালচে করে ভেজে নিয়ে আপনাদের কিন্তু তুলে নিতে হবে লো ফ্লেমে। দেখুন বন্ধুরা কেমন হয়েছে। আশা করি আমার আজকের recipe আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকে যাবেন। নমস্কার।